গোলাপ গাছ আমরা যারা করি তারা প্রত্যেকেই শখে এই গাছ করি এবং গোলাপ গাছ হচ্ছে অত্যন্ত স্মার্ট একটি প্ল্যান্ট। এই গাছের জন্য একটু পরিচর্যার প্রয়োজন হয় এবং সঠিক সময়ে নিয়ম করে বুঝে সুঝে আমাদেরকে কিন্তু কিছু কাজ করতে হয়, তাহলেই এই গাছকে আমরা সারা বছর ধরে ভালো রাখতে পারবো। এই গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার এই যে ব্যাপারটা, এটা একটা স্বাভাবিক ব্যাপার। প্রত্যেক সময়ই আমরা দেখি যে আমাদের গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। কিছু কিছু সময় গাছের পাতা যে হলুদ হয়ে যায় এর জন্য ফাঙ্গাল বিভিন্ন ইনফেকশন দায়ী থাকে। আবার কিছু কিছু সময় এটা স্বাভাবিক নিয়মে আমাদের গাছের পাতা হলুদ হয়ে যায়। যেমন এই একটি গাছ যার নিচের দিকের পাতা দেখুন হলুদ হয়ে গেছে, কিন্তু প্রচুর পরিমাণে এই গাছে আবার কুঁড়ি এসেছে। তার মানে এই গাছের মধ্যে